খাই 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 আরে।
গরু আপনার বউ?
হ্যাঁ, আমি জানো তো কুলিস না।
আমার কিন্তু আমার শরীর মরীর কিন্তু চলতেছে এখন। কয়দিন ধরে অসুখে আমার জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেল।
যে দে বানরে কইয়া বানর, মালের শাক উঠিছে বাজারে, কত মালের শাক কত মানুষ বেচে, কে কাটে শাক কিনে নিয়ে আসা যায় না। আমি আবার সেই এই চড়ার মধ্যে সেই মালের শাক তোলার লাগে বিটিটা কি ঘ্যান ঘ্যান করতেছ, আমি মালের শাক খাবো, মালের শাক খাবো। কে বাজার থেকে কিনে নিতে পারিস না, মরার বানর কাম তো করাই না, ঘুরে ঘুরে বেড়ে বেড়ে খায়। একটা কথা করে তুই একটা কথা শুনে না। আজকে বানর আই শুনু, শাক তুলে লিয়ে যাচ্ছি ভাই লিয়েই খাইবে আই শুনু, তোকে ললির মধ্যে ঢুকাইয়া দেবো আমি, দেখ শুনবি না। জীবনটা আবার তেজপাতা হয়ে গেল, আর ভাল লাগে না।
পাড়া ঘর আমি উক্তি শেষ করে দিলাম, একটা জায়গায় পেলিম না, এমন একটা জায়গা নাই যে তাক পাইলিম আমি খুঁজি। হয় রে হয়। এ ভাই শুনুন তো, আমার গরু দিয়েছেন ভাই?
কি ভাই?
সব তোমার গরু টরু আছে নাকি?
আপনার গরু না, বিল্ডিং মধ্যে তো কই কোনো গরু টরু তো দেখতেছি না।
এরে ভাই আমার বউ, আমার বউ বোঝেন না, গরুর মতো খালি খাই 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 খাই। আরে
গরু আপনার বউ?
বুঝবেন না আপনি জানতো মাথা মাথা নষ্ট।
শালা মানুষ চিনতে করা যায়, বউ কয় গরু, এ কোন ধরনের মানুষ আল্লাহ মালিক জানে, এরা মানুষ নাকি?
হ্যাঁ আমি জানো তো কুলিস না, আর কত খোঁজবো আমি? গরুর মতো ছুটলে পারে এ পালায় ও পালায় ও খেতে ই জমি তুই জমি লাগি খায়। আমার দেশের বাড়িতে এক মিনিটের জন্য বসে না, মানে খাই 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 পারে।
কেন বানর চড়ার মধ্যে শুরু করে বসতেছো কিসের লেগে? কি হয়েছে?
আচ্ছা এ মানুষজনকে বলে মানুষের বউ নাই, তোর মতো তো লাফানো নয়, জায়গায় জায়গায় ছুটি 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 বেড়াইস। এই মুখ পাড়া আমি হাতাইছি, মুখটা লোহে জিজ্ঞাসা একটা লোক করবে না তুই কোনে গেছু?
কে আমি কি মরছি নাকি? আমার ফয়দা আছে নাকি তুই সারা দেশ দুনিয়া আমার খুঁজছু।
আর শোন, তোকে আমি একটা কথা কই দে বানর, তুই না তুই মরা মাঠে লিস না। আমার কিন্তু আমার শরীর মরীর কিন্তু চলতেছে এখন। কয়দিন ধরে অসুখে আমার জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেল। আর সবসময় তাদের পর দাঁত তুলে তুলে।
এ বানর, তোকে আমি কয়দিন ধরে করছি ওখানে মালের শাক এনে দে, মালের শাক এনে দে, এনে দিস. তোর মেয়েরা আমার সাথে ঘেউ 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 করে, মালের শাক খাবো মালের শাক খাবো। কেন চড়াই এসে তোর কলজে টান লেগে গেছে। তাই কথা কইস না, কথা ক।
কথা আমার কবে কে বাহারি, উনি বলে শরীর চলতেছে না। কে রে খাওয়ার সময় তো এক ডিশ খাই, কোনো অংশ কম খাইস নি, লাফ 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 খাওয়াস খালি, আর খাওয়ার শরীর চলতেছে না, অসুখ বলে। ওই রে বাবা, উনির অসুখ, আমার কথা বার্তা বেড়াচ্ছে না, মনে হলে দেখ করে মারি, ও তো অসুখ, উনি বলে খাইতে পারে না বলে।
আমি দেখ দেখ ভরে ভরে খাই। ওরে বানর, ওরে গোলাম, গোলামের সংসারে মনে হয় গাধার মতো আমি খাটি, খাইতেই এক মুঠ ভাত ছাড়া আর কিছু পাই আমি তো সংসারে। তারপরে ডিশ ডিশ দেখ দেখ ভরে আমি খাই।
আমার সংসারে আমি আর একটা কাজ কামও করবো না, কিচ্ছু করবো না। আজকে প্রথম দিন সংসারে সবটা কাজ কাম করে করে তোর সংসারে লিলে নাচবো, খাবো আর সব কাজ করবো। যাই রে বানর মধ্যে কি মনে করছু? আজকে প্রথম তোর সংসারের কপালে আমি আগুন দিলাম তোর সংসারে।
মানুষের ভেতরে পারে না, মানুষের যে সম্মান স্বামীর সাথে কেমন কথা বলে সেটিও জানে না, একবার বেটাস মহিলা,
তুই কিভাবে কথা করছিস রে? এ তুই কিভাবে কথা করছিস?
লজ্জা পদ্মা কিচ্ছু নাই।
তোর দাঁত করে তুই কথা কইস। এ বানর,
দাঁত লয়, হাতে তো লাঠি দেওয়ার কথা ছিল, লাঠি দেওয়ার কথা ছিল, লাঠি দিয়ে করে দেবো, কিন্তু কিন্তু আমি পারিনি স্যার।
লাঠি পারবি পারবি তোকে জন্মের মতো তোর জীবনের মতো জীবনের মতো যাই
এই মহিলা বেঠাস মহিলা, তো মহিলা একবার বেঠাস, লজ্জা পদ্মা কিচ্ছু নাই।
বানর জীবনটাকে অতিষ্ঠ করে দিল, বানর জীবনটা অতিষ্ঠ করে দিল। কেন বানর বাড়িতে মরা মাটি লিসি সবসময় চড়া পাতা এসব কি মরা মাটি লেওয়া লাগে? আশেপাশে লোকজন নাই। বানরের কাছে বাড়ির যায়, বানরের সংসারে করে, বানরের জন্মের মতো শিখে দেয় বাড়িতে বাড়িতে চলে যাবো আমি। জীবনটা আর আমার সহ্য হচ্ছে না আমার এই জীবন আর।